হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার গোপাল সোনারা খুব ভালো আছি। তো বন্ধুরা, রথের দিন গোপাল সোনাকে আমি কিভাবে সেবা দিচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তো সকাল থেকে পুরো রাত পর্যন্ত আমি কি কি গোপাল সোনাকে ভোগ লাগালাম এবং আমি আজকে গোপাল সোনাকে একটা নতুন ড্রেস পরাতে চলেছি, সেটার দাম সহ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
এবং
তো চলো গোপাল সোনাকে আগে ঘুম থেকে তুলে নিচ্ছি, একটু আদর করে তুলে নিই গোপাল সোনাকে। তো দেখো গোপাল সোনারা উঠে পড়েছে, এবার যাবে বন্ধুরা গোপাল সোনারা কিন্তু সিংহাসনে। তো চলো গোপাল সোনাকে সিংহাসনে নিয়ে যাওয়া যাক। তো চলে এসেছে গোপাল সোনা সিংহাসনে। তো আজকের এই সকালে ভোগ দিয়েছিলাম বিস্কিট আর জল। তো সকালে আমি এরকম হালকা ফুলকাই কিছু দেওয়ার চেষ্টা করি। তো ভোগ আরতিটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, ওটা অনেক ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো অবশ্যই কিন্তু যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ভিডিও লিস্টে গিয়ে ভোগ আরতি, সন্ধ্যারতি সমস্ত কিছু শেয়ার করা আছে, তোমরা কিন্তু সেগুলো দেখে নিতে পারো। তো বন্ধুরা, সকালে কিন্তু গোপাল সোনাকে আমি পুজো করে নিয়েছি। এবার চলো আসছি দুপুরে। তো বন্ধুরা, চলে এসেছি আমি দুপুরবেলায় গোপাল সোনাদের কাছে। তো দুপুরে কিন্তু আজকে আমি অন্নভোগ করিনি। তো অন্নভোগ কিন্তু সব দিন আমি দিতে পারি না, যেদিন যেদিন গোপাল সোনারা চাই সেদিন সেদিনই কিন্তু আমি অন্নভোগ দেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই দেখো আমি তোমাদেরকে আগে ড্রেসটা দেখিয়ে দেই, ফিনিশিংটা তোমরা বুঝতেই পারছো, কিন্তু কোনো রকম সুতো ওঠা তোমরা পাবে না।
পেছন দিকে
তো এটা করেছি গোলুর জন্য। এরকম কিন্তু তোমরা পুরো 0 সাইজ থেকে একদম 21 নাম্বার গোপাল সোনার জন্য অর্ডার করে দিতে পারো। তো গোলুর যে জামাটা, ওটার দাম কিন্তু মাত্র 100 টাকা পড়বে। আর এই যে বড় ড্রেসটা দেখছো, এটা তো 8 নাম্বার গোপাল সোনার, কারণ আমাদের কিন্তু গপু 8 নম্বরের। তো এটার দাম কিন্তু মাত্র তোমরা 230 টাকায় পেয়ে যাবে। তো প্রথমে আমি দেখো প্যান্টিগুলো পরিয়ে দিচ্ছি। তো এইরকম ছোট্ট ছোট্ট গোপাল সোনাদের জন্য প্যান্টিও তোমরা নিতে পারো। তো দেখো পরে কতটা সুন্দর লাগছে গোলুকে এবং গপুকে। দেখো পেছন দিকটা কিন্তু খুব সুন্দর কিন্তু ফিটিংস এসেছে। তো এইরকম কিন্তু সুতির তোমরা গোপাল সোনাদের জন্য, তোমাদের গোপাল সোনাদের জন্য কিন্তু অর্ডার করে দিতে পারো স্ক্রিনে থাকা নাম্বারে। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো চলো এবারে কিন্তু ড্রেসটা পরিয়ে দেই। ড্রেসটার কিন্তু বন্ধুরা পেছন দিকে পুরো ফুল অস্ত্র দেওয়া আছে, কোনো রকম গোপাল সোনার কোনো অসুবিধা হবে না।
না
যারা আমার কাছ থেকে ড্রেস নাও তারা তো বারবার অর্ডারই দাও। তো যারা যারা এখনও পর্যন্ত ড্রেস নাওনি একবার অন্তত ড্রেসটা নিয়ে দেখতে পারো। গোপাল সোনার সমস্ত কিছু দিক ভেবেই কিন্তু আমি ড্রেস বানানোর চেষ্টা করি।
আমরা
যেমন বন্ধুরা দোকানে গেলে সমস্ত কিছু দেখে নেই যে ড্রেসটা আদেও আমরা পরে কমফোর্টেবল ফিল করবো কি না, ঠিক তেমনই গোপাল সোনাদের জন্য যখন আমি ড্রেস বানাই তখন কিন্তু এই সমস্ত কিছু দিক দেখেই নিই।
তাই
বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই তোমাদের গোপাল সোনার জন্য ড্রেস নিতে পারো, কোনো রকম তোমাদের কিন্তু গোপাল সোনার অসুবিধে হবে না। তো দেখো ছোট্ট ছোট্ট ড্রেসগুলো কতটা মিষ্টি লাগছে।
তো আমাদের গোপাল সোনাকে কিন্তু আমি খুব বেশি আজকে সাজাবো না, এমনিতে এখানে যা গরম, তো তোমাদের ওখানে কেমন গরম আমাকে একটু কমেন্টে জানাও তো। আর বন্ধুরা, তোমরা যারা গোপাল সোনার জন্য ড্রেস অর্ডার করতে চাইছো তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে অর্ডার করে দিতে পারো। আর যারা গোপাল সোনার শ্রী বিগ্রহ এবং রাধা মাধব থেকে শুরু করে সমস্ত দেবদেবীর বিগ্রহ কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিও। তো দেখো গোপাল সোনাকে আমার সাজানো কমপ্লিট, আতর দিয়ে আমি সাজানো কমপ্লিট করে দিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন। তো দেখো দুপুরে আমি গোপাল সোনাদের জন্য আমের ভোগ লাগিয়েছি। তো বললাম যে আজকে আমি অন্নভোগ করিনি, তো রাত্রে কিন্তু আমি গোপাল সোনাদের জন্য ক্ষীর করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমরা অবশ্যই কিন্তু ভোগ দর্শন করো। আর এখন চলে এসেছি সন্ধে আরতির সময়। তো সন্ধে দেখানোর পরে আমি গোপাল সোনাকে দেখো সন্ধ্যা আরতি করিয়ে দিচ্ছি। তো সন্ধেতে আমি দিয়েছিলাম ক্যাডবেরি। তো এরকম হালকা ফুলকা জিনিসই আজকে আমি দিচ্ছি, কারণ আজকে আমি ক্ষীর করতে চলেছি। খুব বেশি এমনিতেই যা গরম বন্ধুরা, আমরাও যদি এরকম উল্টাপাল্টা জিনিস খাই তাহলে কিন্তু অনেকটা শরীর খারাপ করে। তাই গোপাল সোনাদের কথা মাথায় রেখে আজকে আমি দিয়েছিলাম ওদেরকে ক্যাডবেরি। তো এটা খাওয়ানোর পর চলো আমি আসছি একদম রাতের বেলা ভোগ রান্না করে নেওয়ার পরে। তো গোপাল সোনাদের আদেশেই কিন্তু আজকে আমি করেছি ক্ষীর। তো চলো এবারে গোপাল সোনাদেরকে আমি কিছুক্ষণের জন্য খাবারটা দিয়ে দেবো এবং সন্ধ্যাবেলা এরকম সমস্ত কিছু জিনিস আমি খুলে দিই যাতে ওদের খাবার খাওয়াতে কোনো অসুবিধে না হয়। তো চলো এবারে আমি আসছি রাত্রে। তো বন্ধুরা দেখো চলে এসেছি আমি রাত্রে। বন্ধুরা রাতের বেলা আমি করেছিলাম গোপাল সোনাদের জন্য ক্ষীর। তো সেটা খাওয়ানোর পরেই কিন্তু গোপাল সোনাদের আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম পাড়ানোটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে লাইক করে দিও। আর যারা যারা তোমরা ড্রেস অর্ডার দিতে চাইছো তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অনলি মেসেজ করে কিন্তু তোমাদের গোপাল সোনার জন্য ড্রেস অর্ডার দিয়ে দিতে পারো। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো। হরে কৃষ্ণরা।